আসসালামু আলাইকুম গাইজ, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আজ দুপুরের খাবার ছিল ছিটা রুটি, মুরগির মাংস, পোলাও, তার সাথে ছিল গরুর মাংস। এই যে দেখুন, এখানে গরুর মাংসটা আলু দিয়ে ভোনা হয়েছিল, এই দেখুন বড় বড় আলু দিয়ে। আর এখানে মুরগির মাংস ঝোল হয়েছিল। সো আমি প্লেটে এক পিস আলু, এক পিস মাংস আর একটা ছিটা রুটি নিয়ে নিয়েছিলাম। দেখুন খাচ্ছিলাম, এটা কলিজা ছিল গরুর, এত মজা তা বলার মতো নয়। এ দেখুন ভয়েস দিতে গিয়ে আমার জিভে পানি চলে আসছে। মাশাআল্লাহ অনেক খেতে মজা হয়েছিল। এই যে, আর আমার প্রত্যেকটা ভিডিওতে প্লিজ আপনারা কমেন্ট, শেয়ার এবং লাইক করে দিবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন গোশটা কতটা সফট হয়েছিল। আর এই যে এখানে পোলাও নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম মাংস। এই যে দেখুন মাংস দিয়ে খেয়ে নিয়েছিলাম। প্রথমে চিড়ে রুটি খেয়েছিলাম, তারপরে মাংস দিয়ে পোলাও খেয়েছিলাম। মাশাআল্লাহ অনেক মজা। আর এই যে হচ্ছে মাংসটা এত টেস্টি ছিল। আর এখানে মুরগির মাংস ছিল, এখানে ছিটে রুটি ছিল। আজকে দুপুরের খাবারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তারপর আমি এই যে প্লেটে একটু মুরগির মাংস মানে রান, যেটা আমার অনেক পছন্দ, নিয়ে নিয়েছিলাম। আর একটু ছিটে রুটি নিয়ে নিয়েছিলাম। মুরগির মাংস দিয়ে আমি খেয়ে নিব। তারপরে সো আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।